তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না। দেখা দিও ও গো নবী, ছুপে যাইও না, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না। তুমি যে আল্লাহর ভালোবাসা, তোমার জন্য করি গো আশা, তুমি যে আল্লাহর ভালোবাসা, তোমার জন্য করি গো আশা। তুমি বিনে সাফাত হবে না, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না। আমরা যে জগতবাসী ছিলাম আমরা বনবাসী, তোমাকে পাইয়া রসুল পেয়েছি সান্ত্বনা, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না। তাহলে আমাদের কাছে কি চাইতে হবে? হেদায়াত। হেদায়েত ব্যাপারে আরো লম্বা আলোচনা আছে। বিশ্বনবী পর্যন্ত হেদায়েত দিতে পারে না, যদি দিতেই পারতেন তার চাচা আবু তালেবকে দিতে পারতেন, তিনাকেও পারে নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। তো আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তুমি যাকে ভালোবাসো তাকে হেদায়েত দিতে পারো না, তুমি হেদায়েত তোমার ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারো না, বরং আমি যাকে হেদায়েত দিব সেই হেদায়েত পাবে। আমি যদি হেদায়েত না দিই তাহলে হেদায়েত সে পাবে না, যদি হেদায়েত দিতে পারতো। তো ভাই লিখেছেন কাগজে না এমনি চালিয়ে দিয়েছেন? দান দান আসেনি না? একটা এসেছে, আসে নাই? দেখেন, তবে আমার একটা অনুরোধ থাকবে, দেখেন দান নিব ফাঁকে, তাহলে আলোচনা করব। এখনো আমার কাছে এই কটা অবধি চলবে আমার? কটা অবধি চলবে আমার? 10টা, 10 কম 10টা, তার মানে 20 মিনিট, 20 মিনিট। তা 20 মিনিট আছি আমি, আর 20 মিনিটে দুইটা আমার যেটা ভাইরাল গজল সেটা শোনাবো, আর যদি পালিয়ে যান তাহলে আমি শোনাবো না, সোজা হিসাব। যদি থাকেন তাহলে আমি শেষ মুহূর্ত শোনাবো ইনশাআল্লাহ। যারা অনেকেই বসার জন্য শোনার জন্য বসে আছেন আমি বুঝতে পারছি, তো শোনাবো, কিন্তু মেল টার্গেট মেন, এই যে মাদ্রাসার জন্য তো আজকে আপনি আলোচনা শুনতে পাচ্ছেন, তাই না? মাদ্রাসা আছে বলে তো এই আলোচনা আপনি শুনতে পেলেন, মাদ্রাসা আছে বলে তো বক্তা, আমি তো আর স্কুল থেকে তৈরি হয়নি, মাদ্রাসা থেকেই তৈরি হয়েছে, কি বলেন?
বলে আপনাকে বিধায় শোনাতে পাচ্ছি। এই মাদ্রাসার মতন বাগান।